উচ্চ রক্তচাপ প্রথম কথা হলো, যদি আল্লাহ না করুক কারো উচ্চ রক্তচাপ হয়েই যায়, এটা কিন্তু কিওর হবে না, এটাকে নিয়ন্ত্রণ করতে হয়। সুতরাং ব্লাড প্রেশার কারো হাই হয়ে গেলে এগুলো ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ চালাইতে হবে। কিন্তু যেগুলো কারণে হয় এগুলো একটু খেয়াল রাখতে হবে। যেমন কিছু কিছু আছে এটা বংশজনিত রোগের কারণে হয়তো এটা বাপ মার থাকলে, ভাই বোনের থাকলে, আত্মীয় থাকলে তাদের হতে পারে। সুতরাং যাদের বংশক্রমিক আছে তাদের তো খেয়াল রাখতেই হবে। আরেকটা হলো ধূমপান থেকে হয়, যারা ধূমপান করেন তারা অবশ্যই ধূমপান বলতে শুধু সিগারেট না, এই যে বিড়ি, সিগারেট, জর্দা, গুল, এগুলো সব কিন্তু বাতিল করতে হবে। আরেকটা হলো ওজন নিয়ন্ত্রণ করতে হবে, যাদের ওজন বেশি ওভারওয়েট তাদের কিন্তু এগুলো কন্ট্রোল করতে হবে। 3 নম্বর হলো যাদের কোলেস্টেরল হাই, এগুলোও যেন রেগুলার ডাক্তার চেক করে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে হবে। এবং অনেক হাই ব্লাড প্রেশার যাদের, তাদের কিন্তু আবার ডায়াবেটিসও থাকে, সুতরাং তাদের ডায়াবেটিসটাও নিয়ন্ত্রণ করতে হবে। আর নিয়মিত টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো একটু কমানো, হাঁটা চলা, সকাল সন্ধ্যা ব্যায়াম করে এগুলো করতে হবে। সবচেয়ে জরুরি হলো ওষুধটা রেগুলার খেতে হবে। অনেকেই করে কি, কেউ অনেকে খেতেই চায় না, আমার তো কোনো লক্ষণ নাই, প্রেশার ভালো, ওষুধ খাবো না, এটাও কিন্তু ঠিক না। ও দেখবেন হঠাৎ করে জটিল স্ট্রোক করবে, হার্ট অ্যাটাক করবে, চোখের প্রবলেম হবে, কিডনি প্রবলেম, এটা কিন্তু হতে পারে। আরেকটা হলো অনেকেই ওষুধ কয়েকদিন খেয়ে যখন নিয়ন্ত্রণে আসে মনে করেন আমি তো ভালো হয়ে গেছি, এটাও ঠিক না। কোনো ক্রমেই ডাক্তারের অনুমতি ছাড়া, পারমিশন ছাড়া বন্ধ করা যাবে না। হয়তো যদি প্রেশার ওঠানামা করে বা কমে, ডোজ অ্যাডজাস্ট করতে হবে, কিন্তু বাদ কিন্তু দেওয়া যাবে না। এইটা জনগণের জন্য মানা সবচেয়ে জরুরি। ওভারঅল যেটা কথা সেটা হলো প্রেশারের একটা ডিসিপ্লিন লাইফ মেনটেন করা, টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো থেকে যদি নিজেকে মুক্ত রাখতে পারেন তাহলেই প্রেশার নিয়ন্ত্রণে। প্রথম কথা এটা কিওর হবে না, এটাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, এইটা সবার জন্য জরুরি আর কি। রমজানও একই কথা, রমজানেও রোজা রাখতে হবে। প্রেশার রোগীদের রোজা রাখার কোনো নিষেধ নাই, তারা অবশ্যই রোজা রাখবেন। আজকাল অনেক মেডিসিন পাওয়া যায় যেগুলো একবেলা খেলেই হয়, একবেলা যেটা খায় খেয়ে নেবেন, যে কোনো এক সময় দিন রাতের। যারা একবেলা খান হয়তো সন্ধ্যায় খেয়ে নিলেন, আর যারা দুই বেলা খান ইফতারের সময় খেলেন, সেহরি খেয়ে নেন। রোজা রাখা কোনো নিষেধ নাই, কিন্তু রেগুলার চেক আপ করতে হবে, ওষুধটা রেগুলার চালিয়ে যেতে হবে, এটাই সবার জন্য জরুরি আর কি।